Hello guys, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি বলবো না, কারণ গলাটা একটু বসে গেছে। তো নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাতে চলেছি আমার এই যে হিউজ বলতে পারবো না, মানে এগুলোই আমার লিপস্টিক কালেকশান। তো তোমাদের সঙ্গে একটু ভাবলাম যে শেয়ার করি আমার লিপস্টিকের কালারগুলো। তো এই পাশে রাখা আছে সব লিকুইড লিপস্টিক, আর এই পাশে আছে সব এমনি সাধারণ লিপস্টিক। তো আগে আমি তোমাদের এই লিপস্টিকগুলো দিয়ে শুরু করি, ঠিক আছে, কালারগুলো। তো প্রথমেই একটা কালার আমি দেখাবো, এটা হলো নেলপের, ঠিক আছে। তো কালারটা হলো খয়েরি, মানে মেরুন কালার। তো আমি এটা হাতে দিয়ে দেখাচ্ছি, দেখো কালারটা এরকম। এটার দাম কত বলতে পারবো না, কারণ এটা আমার ননদ আমাকে দিয়েছিল। ননদের বিজনেস আছে, মানে কসমেটিক্সের বিজনেস, ঠিক আছে। এরকম আরও তিনটে আছে, এটা ধরে তিনটে। তো এর আর একটা আমি দেখাই, এই যে এটার কালার কি আমি বলছি, এটাও নেলপের, দেখো অরেঞ্জ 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 শেড, ঠিক আছে। এটার কালারটা দেখাই, দেখেছো? ফ্রন্ট ক্যামেরায় না ভালো বোঝা যাচ্ছে না, আমি পরে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো। আরেকটা আছে এর, এই যে এই তিনটে লিপস্টিক তা প্রায় এক বছর আগে আমাকে দিয়েছিল, আমি ইউজ করি। এটা তো just wow colour, wow colour, মানে এত ইউজ করেছি যে অনেকটা ফুরিয়ে গেছে। এটার কালারটা দেখাই, দেখো এটা হলো পার্পেল কালার, ঠিক আছে, বেগুনি যাকে বলে, ঠোঁটে পরলে ভীষণ ভালো লাগে। তো এই তিনটে গেল, তারপর আছে দাঁড়াও এই একটা, এটাও ননদের দেওয়া। বললাম যে ওনাদের বিজনেস আছে কসমেটিক্সের। এটা লালটা এত ইউজ করি যে এটা ফুরিয়ে গেছে, তো এই লালটা অনেক ইউজ করেছি, দেখো। তো এগুলোর দাম মানে এক্স্যাক্টলি দাম লেখাও নেই কোথাও, আর আমি বলতেও পারবো না, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি এই একটা, সব এটা হলো নেলফের লিপস্টিক। এগুলোর কেমন দাম তোমরা একটু আমাকে কমেন্টে জানাবে তো। এই যে এরকম কালার, হালকা গোলাপি, গোলাপি মানে একটু ডিপ। তারপর আরেকটা দেখাচ্ছি, এই যে এই একটা, এটা জাস্ট ওয়াও কালার, ওয়াও।
দেখো একটা মিষ্টি একটা কালার, আমার খুব পছন্দ এই গোলাপি কালারগুলো, রেড পিঙ্ক এই কালারগুলো খুব পছন্দ। তো আরও আছে, এগুলোর দাম কিন্তু আমি বলতে পারলাম না। এই একটা আছে দেখো, এই যে, এগুলো অতটা ইউজ হয় না। দেখো এটা একটু নস্যি নস্যি কালার, ঠিক আছে। এটা লেখা আছে টেস্টার not for sale, ঠিক আছে, ওনাদের বিজনেসের সব। এটাও টেস্টার। এটা ভিডিও করতে যেয়ে অর্ধেক মানে কেটে ফেলেছিলাম। এটাও সুন্দর কালার। আসলে এগুলো অতটা ইউজ করি না এখন। এই একটা, বুঝতে পারছো? ব্যাক ক্যামেরায় পরে দেখাবো। আর যেগুলোর দাম আমি জানি সেগুলো আমি তোমাদের বলবো, ঠিক আছে। আচ্ছা, এটা কি তোমরা বলতে পারবে কেউ? এটাও আমাকে দিয়েছে, বনজোরের Paris photomash with natural glow. এটা কি, মানে এটা কোথায় ইউজ করে আমি জানি না, এটা কি কনসিলার না কি আমি বুঝতে পারছি না। তবে আমি বেশিরভাগ এটা এই যে আইব্রোর এখানটা সেট করতে ব্যবহার করি, ঠিক আছে। কি বলতে পারবো না এটা। এর আরও একটা আছে, এটা একটু ডিপ কালার, ওটা একটু হালকা কালার, ঠিক আছে। তারপর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কটা লিপস্টিক। দুটো, তিনটে, চারটে। এই যে এই চারটে লিপস্টিক আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, ম্যাট লিপস্টিক, লিকুইড আর কি, লিকুইড লিপস্টিক। আর যা আছে আমার কাছে সব লিকুইড লিপস্টিক, ঠিক আছে। চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এই আটটাই আছে লিকুইড লিপস্টিক। আর দুটো আছে, এই যে আমি পরে দেখাচ্ছি কালার। আর ও আরও তিনখানা আছে, ঠিক আছে। এই যে মিনি লিপস্টিক, তো আগে আগে এইগুলো দেখাই, ঠিক আছে। আগে এই যেগুলো দেখাচ্ছি এইগুলোই দেখাই। এটা হলো অরেঞ্জ কালার, ঠিক আছে। এটা 50 টাকা মতো দাম নিয়েছিল, আমি প্রথম যখন কিনেছিলাম, অনেক ইউজ করেছি। অরেঞ্জ কালারটা খুব ভালো লাগে, পড়ে যাচ্ছে। আর এই যে মিনি পুচকি লিপস্টিক ভেঙেও গেছে দেখো, এটা হলো আমাদের একটা বৌমা একসঙ্গে অনেকগুলো অর্ডার করেছিল, তখন আমাকে দিয়েছিল দুখানা, ঠিক আছে। এই একটা আর এই একটা। তো কালার দুটো দেখাই, খুব সুন্দর। এটা নাকি মানে ন্যাচারাল আয়ুর্বেদিকের একটা লিপস্টিক। তো এটা এই কালার, ঠিক আছে। আর কোথায় যে লাগাই, এটা এই কালার, এটা খুব সুন্দর।
তো বেশিরভাগই আমার কিনতে লাগে না, তো যা কিনেছি সেটাও তোমাদের সঙ্গে ইউজ মানে দেখাবো। আর যা বলছিলাম, এই যে মিশো থেকে নিয়েছিলাম এই যে লিপস্টিক চারটে, শখ করে অনেক কম টাকায় 113 টাকা সামথিং ডেলিভারি চার্জ দিয়ে নিয়েছিল। তো খুলতেই আমি ইউজ করতে পারিনি কখনোই, এতটা শুকনা টাইপের। তো আমি আর রিটার্ন করিনি, তো কি করব বলো। তো কালারগুলো তোমাদের সঙ্গে ইউজ মানে একটু দেখাই। তো এগুলো ইউজ করতে পারিনি বলে তার জন্য আমি একটুখানি ভ্যাসলিন দিয়েছি, যার জন্য একটু সামান্য লিকুইড ভাব হয়েছে। তো আমি আর কি করে দেখাবো তোমাদের, ফার্স্টে এটা দেখাই, ঠিক আছে? এটা দেখাই, এটা হলো মেরুন কালার, এই দেখো, দেখেছো, রেড কালার। এটা শুকিয়ে শুকিয়ে এসেছে, তাও আমি ইউজ করি। একটু ভ্যাসলিন লাগালেই আবার নর্মাল হয়ে যায় ওটা। একটা দেখাই, এটা হলো কি কালার এটা আমি বলতে পারবো না, পিঁয়াজি পিঁয়াজি কালার, কালারটা খুবই মিষ্টি, দেখো পিঁয়াজি কালার, খুব সুন্দর কালারটা। আর সব থেকে যে কালারটা আমার মানে মনটা কেড়ে নিয়েছে সেটা হলো এই কালারটা। দেখো পিঙ্কটা আমার মানে পিঙ্কটা এত সুন্দর পিঙ্ক যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার এত পছন্দ। আমি লিপস্টিকটা ভ্যাসলিন দিয়ে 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 আমার মানে এখনও ফুরিয়ে এসছে, এখনও ইউজ করি। কালারটা এত সুন্দর, তোমরা জাস্ট ভাবতে পারবে না, কালারটা এত মিষ্টি। এখানে আসছে না হয়তো, ক্যামেরায় ভালো, কালারটা খুব সুন্দর। তো তারপরে একটা দেখাই, এটা হলো কালারেন্সেসের, ঠিক আছে, রেড কালার। এটা 80 টাকা দিয়ে কিনেছিলাম। দেখো এটাও প্রায় ফুরিয়ে এসছে। এটা খুব সুন্দর, খুব সুন্দর, মানে ঠোঁটে একবার লাগানোর পর মানে এটা অনেক সময় স্টে করে, মানে একদম ওঠেই না। তারপর বাড়িতে এসে তোমার মানে ভ্যাসলিন দিয়ে অয়েল দিয়ে ঘষে ঘষে তুলতে হয়, মানে ফেস ওয়াশ দিয়ে ডললেও তোমার উঠবে না, এটা এত স্টে করে, খুব সুন্দর। আর একটা আছে, এটা হলো, এটাও কালারেন্সেসের, এটা হলো লিপ বাম টাইপের আর কি, মানে হালকা কালার, এটা তুলিটাও মানে উড়ে গেছে। তাও তোমাদের কালারটা একটু দেখাই, এই যে কালার, হালকা কালার, এটাও 100 টাকা দাম নিয়েছিল। আর একটা দেখাই, এটা হলো সুগারের, আমার বোন দিয়েছে। খুলে দেখি এটা না পাউডার, মানে আমি পাউডার লিপস্টিক কখনো দেখিনি এর আগে, এই ফার্স্ট টাইম দেখলাম। মানে এটা কীভাবে ইউজ করে আমি বুঝতেই মানে জানতামই না। তোমাদের কারো জানা আছে যে এই পাউডার লিপস্টিক কী করে ইউজ করে, আর তোমরা করেছো কি না একটু কমেন্টে জানিও তো। কালারটা দুর্দান্ত, এই যে, কিন্তু ঠোঁটে দিলে এটা কিন্তু বেশি সময় স্টে করে না, ঠিক আছে।
খুব। এ আর কিস পাউডার লিপস্টিক লেখাই আছে, ও হয়তো বুঝে কিনতে পারেনি। আরেকটা আছে, এটা হলো মানে লেখাটা উঠে গেছে, আমার নামটা মনে আছে। এটা হলো ম্যাটেমি, 70 টাকা নিয়েছিল এই লিপস্টিকটার দাম। এটার কালার এরকম। তারপর তোমাদের দেখাই এই যে সুগারের দুটো লিপস্টিক, ঠিক আছে। এটা হলো Sugar matte hell carry on lipstick Germany, ঠিক আছে। এটা জাস্ট ওয়াও কালার। এটা আসলে মানে কাটতে হবে, এটার জন্য কাটারও আছে, ঠিক আছে। এটা কেটে কেটে ইউজ করতে হবে। আমি ফার্স্ট টাইম মানে এটা ইউজ করছি, খুব সুন্দর। এটার দাম হলো 249 টাকা। খুব সুন্দর কালার, দেখো। এটাও তাই 249 টাকা। এটা সুগারের ওই একই। এটা হলো matte attack transfer proof lipstick blood play, ঠিক আছে। এটা এই যে এরকম খুব সরু, ঠিক আছে। এটাও দুর্দান্ত কালার। আর এটা একটা কি এমনি মোম লিপস্টিক হলে কি হবে, এটা মানে ঠোঁটে দিলে খুব ভালো স্টে করে, মানে আঠার মতো পুরো লেগে থাকে। এটার কালার এই যে এরকম। মশারে প্রাকৃতিক জায়গায় এসে মশার কামড় খেতে হচ্ছে, আসলে ঘরে এখন অন্ধকার হয়ে গেছে। আর এটা তো লিপ লাইনার একটা, ঠিক আছে, এটা খুব কার্যকারী। আর কি আছে, ভ্যাসলিন। তোমরা ভাবছো ভ্যাসলিন দেখাচ্ছি কেন, ভ্যাসলিনটা খুব কাজের। আর একটা লিপস্টিক ছিল, আনতে মনে হয় ভুলে গেছি, যেটা আমার ঠোঁটে পড়া আছে, তোমরা হয়তো বুঝতে পারবে না, পুরো মানে স্কিন কালার। তো বন্ধুরা, আমার এই সব লিপস্টিকের কালেকশান তো তোমাদের দেখালাম, তোমাদের কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই জানিও। আর আমি তোমাদের ব্যাক ক্যামেরায়ও দেখাচ্ছি, দাঁড়াও। আর তোমাদের আর কোনো আমার কাছ থেকে রিকোয়েস্ট ভিডিও থাকলে জানাতে পারো যে তোমরা আমার থেকে কি দেখতে চাও, ঠিক আছে। আমি এই কালারগুলো একটু দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়, আর কোন কালারটা একটু ভালো লাগলে অবশ্যই জানিও। আর ভিডিওটাকে একটু শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দাঁড়াও, আমি তোমাদের এটা ব্যাক ক্যামেরায় দেখ। এটা হলো এরকম, ঠিক আছে, দেখতে পাচ্ছ? বন্ধুরা, তোমাদের কোন কালারটা ভালো লেগেছে অবশ্যই জানিও। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবারও আসবো, ততক্ষণে টাটা।